যাবেন নাকি? চলুন চলুন চলুন, উঠুন উঠুন।
চলেন।
সকাল সকাল তো একটা ভাড়া পাওয়া গেল।
আমাকে ভালোবাসা মন নামায় দিয়েন।
ভালোবাসা মোড়, ঠিক আছে। এখানে দাঁড়িয়েছিলেন কেন?
এমনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছিলাম, আপনি বললেন যে যাবেন নাকি, সেই জন্য বললাম তাহলে চলেন ভালোবাসা মোড় আমাকে নামিয়ে দেন, ওখানে একটু ঘুরে আসি।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
চলে আসি। দাঁড়ান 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 দাঁড়ান,
চলে আসছে।
হ্যাঁ দাঁড়ান।
ও দিদি দাঁড়ান, টাকাটা।
কিসের টাকা? আমি তো কোনো ধার নেই নাই, আমি আবার আপনার কাছে কবে ধার নিলাম?
আরে ধার তো নয়,
তাহলে আপনি তো এখনই বললেন যে হলো আমার টাকাটা দিয়ে যান।
আমার টোটোর টাকাটা।
আচ্ছা মানুষ তো আপনি, আমি আপনার টোটোর দাম কেন দিতে যাব? হ্যাঁ, কোন দুঃখে দিতে যাব আমি আপনার টোটোর দাম?
আরে আমি সেটা বলি নাই তো।
এই ফালতু লোকের সাথে তর্ক করার আমার সময় নেই, আমি যাই।
দাঁড়ান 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 দাঁড়ান, আরে আমার টাকাটা তো দিয়ে যান নাকি?
আপনার টাকা? দাঁড়ান, এত টেনশন নিচ্ছেন কেন?
আরে আমার কাছ থেকে কেন আমার টাকা দিচ্ছেন?
তাই না? আপনিই তো বললেন, আপনিই তো বললেন যে আমার টাকাটা দিয়ে যান।
পকেট থেকে দেন। পাগল লোক কোথাকার, দূর, কার পাল্লায় পড়ছি সকাল সকাল। হ্যাঁ
দেখুন, ভদ্রভাবে কথা বলুন। হ্যাঁ,
কি ভদ্রভাবে কথা বলবো, পকেটে টাকা নেই গাড়িতে উঠছে। আপনি একটা পাগল। এবার ঠিক আছে, আমি ছাগল?
আপনি একটা ছাগল।
আপনি ছাগল, আপনার 14 গোষ্ঠী ছাগল।
আপনার
আপনি এক নম্বরের ছাগল, বুঝতে পারলেন? আপনি এক নম্বরের ছাগল। পকেটে টাকা নেই গাড়িতে উঠছে। পকেটে
টোটোতে উঠার আগে আপনি তো বলেন না যে টাকা দিয়ে তারপর টোটোতে উঠতে হবে। আমি তো টোটোতে উঠার আমার কোনো ইচ্ছাই ছিল না।
আপনি জানেন না গাড়িতে উঠতে গেলে টাকা লাগে?
আমার টোটোতে উঠার
আপনি জানেন না গাড়িতে উঠতে গেলে টাকা লাগে? হ্যাঁ, আপনি জানেন না গাড়িতে উঠতে গেলে টাকা লাগে?
কোনো ইচ্ছাই ছিল না। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দিচ্ছিলাম, আপনি বললেন আপনি যাবেন, আমি টোটোতে উঠলাম।
আপনার যদি যাওয়ার ইচ্ছা না থাকে আপনি তাহলে গাড়িতে কেন উঠলেন?
আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। আপনি বললেন আপনি যাবেন নাকি, সেই কারণে আমি বসলাম, বললাম যে চলেন ভালোবাসা মন নামিয়ে দেন।
যান এখান থেকে, যান।
তো আপনার তো ইসে কোনো ইসে নাই। অসভ্য লোক কোথাকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুব সভ্য। তো ঘরটা সকাল সকাল বৌদিটাই খারাপ করে দিল। কার পাল্লায় পড়ছিলাম রে ভাই।